ধন্যবাদ আপনাকে তারেক রহমানকে ঠিক বেনজির ভুট্টোর মতো মেরে ফেলতে পারে জানা রহমানকে ভয় দেখানোর জন্য ওই ককটেল টকটেল মারতেছে কিনা তিনশো ফিটে দেখেন তিনশো ফিট বলেন আর ছয়শ ফিট বলেন আর হাদি বলেন আর পাকি বাদির পোলাদের কথাই বলেন বর্তমানে বর্তমানে মৌলবাদীরা আওয়ামী হটানোর পরে মনে করতেছে যে এখন বিএনপিকে কে আওয়ামী যদি হটাইতে পারে বিএনপি তো তাদের দাঁতের বুদ্ধির কাছে কিছুই না তো তারা বিভিন্ন কখনো হাদিকে মারবে কখনো আমার ভাবির পোলা কালাপাড়াকে মেরে ফেলবে প্রয়োজনে ইউনুসকে মেরে ফেলবে মেরে ফেলবে কারণ এদের পক্ষে সবই সম্ভব আপনি দেখলেন আপনি যেটা বললেন আপনি অত্যন্ত পোলাইটলি বললেন যে দিনে দিনে জামাতের সম্পৃক্ততা পাওয়া যাচ্ছে আসলে স্পষ্টই পাওয়া যাচ্ছে আপনি দেখেন এরা প্রথমেই বলেছে যে মির্জা আব্বাস মারছে তারপরে বলেছে বিএনপির কাজ তারপরে বলেছে র করেছে তারপর বলেছে ভারত করেছে নেটো আর হলো আপনার আহ আইডিএফ মানে ইসরায়েলের মশাদকে নাই কেবল বাদ রাখছিল অথবা আরেকটা কাজ করতে পারত শেষ মুহূর্তে জিনের কথা বলতে পারতো তাই তারা ওই পর্যন্ত ঠেকে গেছে তো যেহেতু মানে কোনো কিছু ঘটার আগেই তারা সিদ্ধান্ত নিয়ে ফেলে যে এটা করেছে এটা ইন্দ্রাণী করেছে এটা ফরিদ করেছে এই কাজটা আগেই তারা বলে ফেলে তার মানেই তো বোঝা যায় এটা সন্দেহজনক আমরা কিন্তু প্রথমেই বলি নাই জামাত করেছে জামাত যখন এইভাবে বিভিন্ন জনকে দোষতেছিল ছিল তখন আমরা সন্দেহ করি এখন আমরা সন্দেহ করি আমরা কিন্তু জামাতের মতো বলি না যেটা র করেছে এটা আইএসআই করেছে আমরা এখনো বলি নাই কিন্তু আমরা বলছি আমরা সন্দেহ করি আর তারা ডিক্লেয়ার দিয়ে দিছে কারণ জামাতের উপরে সুরায় মগি বগি ঠগি নাজিল হয় আমাদের উপরে তার নাজিল হয় না আমরা স্ট্রেট বলতে পারি না তো আমার মনে হয় এতক্ষণে যা কিছুই ঘটতেছে বাংলাদেশে ইউনুসকে দিয়ে পালিশ করে তার রহমানকে আর জামাতে দিকে তাকে ওই যে ঝিকে মেরে বউকে মনে করেন যে বউকে শাসন করা এই বিএনপি কে এই কাজটাই করতেছে কখন হাদিকে মারবে এরপরে দেখবেন আরো কত কিছু করবে সুন্দর সুন্দর সমস্তই জামাতি পরিকল্পনায় চলতেছে যেটা তারেক রহমানের কন্যা খালেদা নাতনি নিজে বলেছিলেন আমরা এটা আগে আলোচনা করেছি আপনার সাথে তারেক রহমানের কন্যা কি বলেছে যেটা ইউনুস জামাত নিয়ন্ত্রিত ইউনুস সরকার আসলে উনি তো সাহস করে বলতে পারেন নাই যে এটা জামাতেরই সরকার আসলে জামাতের যেহেতু সরকার তারা কখনো আগারটাও খাবে কখনো গোড়াটাও খাবে কখনো নিজেরাই মরে যাবে কখনো অন্যকে মারবে মানে তারা যেভাবেই মরুক মারুক তারা ফয়দা হাসিল করবে বিএনপিকে ভয় দেখানোর জন্য না আজহানের ভাষায় বলে তরাশি তরাশি বানানোর জন্য তরাশি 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 দেখানোর জন্য এই কাজটা করতে এটা লোক বুঝতে পারছে যেহেতু একটি আমরা মানি না মানি একটি বড় দলের তিনি বড় নেতা তো তিনি আসলে অবশ্যই প্রভাব পড়বে সে প্রভাব দুই দিকেই পড়তে পারে একটা হচ্ছে দেশের সন্ত্রাস বেড়ে যেতে পারে সেটা দুই দিক থেকে একটা হলো জামাতি সন্ত্রাস বেড়ে যাবে তার বিরুদ্ধে আর বিএনপি রা তার একটা হমন আসার পরে নিজেদের মনে করবে ক্ষমতায় তো কালকেই চলে যেতেছি কালকেই তো আমাদের ভাইয়া প্রধানমন্ত্রী তাই আমরা এখন যাই ইচ্ছা তাই করবো সেটাই বলতেছি এরপরে তারা মনে করো ভাইয়া যেহেতু দেশে এসে গেছে তাহলে আমরা তো ছেয়া ছেয়া করে এখন ক্ষমতায় চলে গেছি তখন এরা নিজেরা নিজের আত্মকলহে লিপ্ত হবে এখন যখন এরা নিজেদের পেশি শক্তি এবং বিভিন্ন শক্তি প্রদর্শন করবে তখন জামাতো বসে থাকবে না শিবির বসে থাকবে না যেমন আপনি যেটা বললেন যেদিকে আমিও যাচ্ছিলাম ক্যাম্পাস গুলো কিন্তু সহজে শিবির ছাড়তে চাইবে না তখন শিবিরের সাথে মানে তাদের আপন মায়ের পেটের খালাতো ভাইয়ের সাথে শিবিরের সাথে ছাত্র দলের ভয়াবহ ক্লাস হবে ভয়াবহ সেটা আমার ধারণা আপনি অনুমান করতে পারতেছেন এবং এখানে কে জিতবে কে হারবে এটা মিলিয়ন ডলার কুশেন আর তার ধারণা আসার পরে যে কাজটা সবচেয়ে বেশি বিপজ্জনক এটা এটা জামাত নিজেদের জন্য থ্রেড হিসেবে নিবে যেখানে আপনি সম্ভবত বলেছিলেন আমার যতদূর মনে করে বা আরো দুই একজন বলেছে কে আগে কে সাইড জন্য কেউ কেউ বলেছেন যে তার একটু রহমানকে ঠিক বেনজির ভোট্টোর মতো মেরে ফেলতে পারে জানান এই সময়টা উড়িয়ে দেওয়া যাচ্ছে না মানে এদিকে কিন্তু বিএনপি অবশ্যই বড় দল ছাত্র দল অবশ্যই বড় দল কিন্তু ক্যাম্পাস কিন্তু আপনার ভাষায় না শুধু এটা সত্য যে ক্যাম্পাসগুলো গুলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো দাবির মতো জায়গা তারা এগুলো দখল করে রেখেছে সুতরাং তাদের সাথে সংঘর্ষ অনিবার্য হয়ে যখন সাপ সাপুরের লড়াই বিষয়টা হবে একটা সাপ ও সাপুরের লড়াই এই ঘটনা একদিকে বিএনপি অন্তর কলহে লিপতে হবে আরেকদিকে বিএনপি জামাতের সাথে সংঘর্ষে লিপতে হবে দেশটা আরো ভয়াবহ পরিস্থিতির দিকে যাবে নির্বাচন হবে কিনা এই ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে এখনো যদি কেউ মনে করে ইলেকশন তো হবে না হবে না এমন কি আজকে অলরেডি মাহমুদুর রহমান মান্নাকে মান্না ভাইকে বিএনপিরা বিএনপিরা ছাড় দিয়েছিল সেটা কিন্তু রিট করে মামলা করে একেবারে কাঁচ লিঙ্গন করে দিচ্ছে মান্না ভাই কিন্তু আমি জানতাম মান্না ভাইকে তারা ছাড় দিবে আমি মান্না ভাইয়ের একজন একনিষ্ঠ ভক্তকে বলেছিলাম তিন মাস আগেই যে মান্না ভাইকে বিএনপি রা একটা আসন দিবে কোন সন্দেহ নাই কারণ দিন শেষে দিবে কারণ মান্না ভাইকে এই জন্য দিবে বিএনপি তার যদি তারা ক্ষমতা যেতে পারে তাহলে তাকে এমপি বানিয়ে নিয়ে তাদের সংসদকে যদি হয় আর কি তাদের সংসদ কেউ চারজন ভালো লক্ষ্য রাখতে হবে কারণ সব হিরো আলম মার্কা সব হাদি মার্কার লোক সংসদে যাবে যদি নির্বাচন হয় সব চেহারাই যাবে দুই চার জনের এরকম বিএনপি নেওয়ার চেষ্টা করবে অলরেডি আমাদের আমার জানা মতে সাত আটটা আসনে বিএনপির আভ্যন্তরীণক শুরু হয়ে গেছে যেমন

কারণ আপনারা ইতিমধ্যে জানেন যে বিশেষ করে ওই যে দীপু দীপু দাসকে মারার পরে দীপু চন্দ্র দাসকে মারার পরে বিশ্ব ব্যবস্থা কিন্তু এই বিশ্ব কিন্তু বাংলাদেশকে এখন ভালো চোখে দেখতেছে না ভারত আর ভালো চোখে দেখতেছে না যে কোনো সময় তৃতীয় চতুর্থ পঞ্চম কোনো কিছু ঘটনা ঘটে যেতে পারে যা আমরা অনুমানই করতে পারতেছি ওই যে সিকেননেক সিকেননেক করতেছে না আমাদের এই দুই রাখার থেকে শুরু করে সহ আদি লোকজন এমনকি রিটায়ার্ড পারসন আর্মির তারপরে হুজুরেরা মুজুরেরা সবাই মিলে চিকেন নেওয়া কিন্তু আমার কেন যেন মনে হয় যে বাংলাদেশের বুকের বুকটা আবার শ্রীনা করে দেয় এই চিন্তিতে আমি অস্থির আছি আবার এই দিকে আপনি প্যানিক ভট্ট বলেন বা জামাতের যে প্রফাকানটা টিম আছে তারা কিন্তু অলরেডি ছড়িয়ে দিয়েছে যে তারেক রহমান ভারতের সাথে আপোষ করে বাংলাদেশে এসে ক্ষমতা নিতে আসতেছে এই কথা কিন্তু তারা লটিয়ে দিয়েছে এটা প্রবগত আছে তো এই যে তাদের ত্রিমুখী সংঘর্ষ হবে এখানে আর সতর্মুখী আওয়ামী লীগ তো বসে থাকবে না

বাংলাদেশের একজন সুপ্রিম কোর্টের উকিল আজকে নাকি কালকে বলছে আমাকে একজন ক্লিপ পাঠিয়েছে আমি দেখেছিলাম নামটা ভুলে গেছি এখন সে সরাসরি বলে দিয়েছে যে হিন্দুরা হলো বাংলাদেশের শত্রু একটা মানুষ সুপ্রিম কোর্টের একটা উকিল যখন এইভাবে কথা বলে সে আবার ক্লিন শেপ দেখলাম দাঁড়িয়ে আলা টুপি আলা হইলে একটা কথা ছিল তো এই বিষয়গুলো আপনি একেবারে ছেলে খেলা মনে করেন যে এইখানে ত্রিমুখী চতুর্মুখী এই হামলা মামলা মারামারি কাটাকাটি হবে কারণ এই এই দেশে কোন থিয়েটার তো দুটার কথা মানে বাংলাদেশে কোথায় আলাদা এখন থিয়েটার মেয়েটা চাইতেছে না এই দেশ এখন পুরোই ওয়াজ কালচার ছাড়া ওয়াজ ছাড়া আর কোনো কিছু মঞ্চয়ন হবে না আবাদত তো এই মুহূর্তে এই দেশে যে কাজটা বললেন যে ককটেল হামলা করলো এবং একজন মারা গেল এটা কিন্তু একটা সিমটম কারণ ছোট ছোট বিপদ মানে কি জানেন আপদ মানে কি সামনে বড় বিপদ কেবল তো ককটেল পড়ছে কয়েকদিন পরে গ্রেনেড ছুটতে পারে চানা চরুয়ের মতো বাদামের মতো গ্রেনেড ছুঁড়ে দিতে পারে অস্বাভাবিক কিছু না যে কোনো সময় এটা ঘটে যেতে পারে এবং ঘটবে আমি আবারও বলি তারেক রহমানের কপাল আর বেনুজির ভুট্টোর কপালে এক হয়ে যাইতে পারে এই ব্যাপার আমি বারবার এই জন্য বলতে চাই আপনার আশরাফ সৈয়দ আশরাফ সাহেব আওয়ামী লীগের যিনি মন্ত্রী ছিলেন নেতা ছিলেন তিনি বলেছিলেন যে কথাটা এটা বারবার এই জন্য আমার মনে পড়ে এবং আমার কেন যেন মনে হয় ডক্টর হুমায়ুন আজাদ আর সৈয়দ আশরফ সাহেব বাংলাদেশের ভবিষ্যৎ দেখতে পাচ্ছে ডক্টর হুমায়ুন আজাদ স্যার বলেছিলেন যে একদিন এমন একদিন আসবে যখন মুক্তিযোদ্ধাদের বিচার করবে রাজাকারেরা এটি বিশ্বাস করার বিষয় আমি কিন্তু ডক্টর হুমায়ুন আজাদের একজন ব্লাইন্ড সাপোর্টার মানে একসঙ্গে ছিলাম ছিলাম মানে না কিন্তু এখন তো ব্লাইন্ড না কারো সাপোর্টার থাকে ব্লাইন্ড না তখন বয়স কম ছিল ব্লাইন্ড ছিলাম তাই বলছি তো তার আমি একনিষ্ঠ ভক্ত বলতে পারেন সেই ব্যক্তিটি যখন এটা বলে আমি মনে করেছিলাম স্যার এটা কি বলে এটা কি করে সম্ভব আর একটা কথার আমরা আপনিও হয়তো সম্ভবত সেই সমালোচকদের পাঠিয়েছিলেন ডক্টর হুমায়ন স্যার বলছিল পাকিস্তান যদি ফুল নিয়ে আসে আমি তার কাছে যাবো না এটা আমরা তখন কেউ কেউ কিন্তু তারাই কথা সমালোচনা করেছিলাম কিন্তু আজকে কি প্রমাণ হচ্ছে পাকিস্তান আসলে ফুল যেহেতু তারা পাখির খাবারের মধ্যে পাঠাই দেয় আফিমের বীজ সুতরাং তারা ফুল নিয়ে আসলে তো বিশ্বাস করা সত্যি যেটা আমরা সমালোচনা করেছি তখন তার ভক্ত হেও আরেকটা হলে তিনি হচ্ছেন মুক্তিযোদ্ধার বিচার করবে না দেখান এটা আমাদের তখন বিশ্বাস নাই দেখেন ফলে গেছে আর সৈয়দ আসব সব বলছিলেন যে মৌলবাদী শক্তি তিনি বদ্ধভাবে যে ভারতীয়দের মতো কূটনৈতিক ভাষায় বলেন নাই জামাত মৌলবী টুবিয়ালা মাদ্রাসায় বলাৎকারী মৌল নাম উনিশ একবার কি বলে দিয়েছেন যে মৌলবাদী শক্তি হচ্ছে আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় বিপজ্জনক শক্তি বিএনপি না আমি বলতে চাই যে মৌলবাদী শক্তি শুধু আওয়ামী লীগ না শুধু বাংলাদেশ না বিএনপির জন্য বিপজ্জনক শক্তি আজকে তা প্রমাণ হয়ে গেছে বিএনপি এখন মুখোমুখি হবে কারণ আওয়ামী লীগ তো এখন মাঠে নাই এখন প্রতিদ্বন্দ্বী কে কারণ এদের তো কারো আদর্শ নাই জামাতের আসলে কোনো যদিও অনেকেই বলে মৌধু আদর্শ না রে ভাই মৌধু দিয়ে আদর্শ তার মানে তাদের যে কোনো মিলে ক্ষমতায় যেতে হবে তাদের তাদের কোনো আদর্শ নাই